আসসালামু আলাইকুম। আজকে আমাদের মাঝে এসেছে ক্যাননের সিক্স জিরো থ্রি জিরো। এটার প্রবলেমটা হচ্ছে পাওয়ার অন করলাম, যখনই এটাকে প্রিন্ট দেব আমরা, রেডি হচ্ছে। প্রিন্ট দেওয়ার পরে এটা পেপার টানতে পারছে না, পেপার অর্ধেক গিয়ে আটকে যাচ্ছে। আজকে এটা সমাধান করে আপনাকে লাইভ দেখাবো। এটা ঠিক করার জন্য আপনাদের কোনো সার্ভিস পয়েন্টে নেওয়ার কোনো প্রয়োজন নেই, আপনারা নিজেরাই ঘরে বসে করতে পারবেন। আর এটা করার জন্য প্রথমে এই কভারটা খুলতে হবে, দেন টোনারটা টান দিতে হবে, দেন একটা ছোট লক নিতে হবে। লক নিয়ে এটাকে এইভাবে আস্তে করে আস্তে খুব সতর্কভাবে কাজটা করতে হবে। এটা এইভাবে টান দিয়ে খুলে নিতে হবে। কারণ আমাদের কাছে একদম নতুন অরিজিনাল এই পার্টসটা, ঠিক আছে। এটা আমরা জায়গা মতো যেইভাবে ছিল লকে লকে দিয়ে এভাবে বসিয়ে একটা চাপ দিয়ে দেব। তখন আগের মতো আমরা টোনারটা ভিতরে দেব। দেন অনেকেই জানেন না, এটা টেস্ট টেস্ট পেপারের জন্য এই শাটারটা আমরা পাঁচবার, এক দুই তিন চার পাঁচ, পাঁচবার করার পরে এটা টেস্ট পেপারের জন্য রেডি হয়ে যাবে। তো ক্যাননের সব ধরনের পার্টস আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, ঠিক আছে। আমরা আলহামদুলিল্লাহ এই কাজটা সাকসেস হয়েছি। আর এটা কোনো বড় সমস্যা নয়। তো অনেক সার্ভিস পয়েন্টে যাওয়ার পরে আপনারা অনেকে প্রতারিত হন, ঠিক আছে। এটা দেওয়ার উদ্দেশ্য হলো আপনারা যাতে প্রতারিত না হন। এই পার্টস পার্ট কিনে, রোলার কিনে আপনারা ঘরে বসেই এই কাজটা সম্পূর্ণ করতে পারবেন। ধন্যবাদ। ব্রাইট ফিউচার পক্ষ থেকে আপনাদের সবাইকে ধন্যবাদ।